জয় ভোলেনাথ। আপনি দেখছেন এবং শুনছেন কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির আজকের দিনটা কেমন যাবে, আজকের কর্কট রাশির রাশিফল। রাশিফলের সাথে এই ভিডিওতে থাকছে আপনার জন্য একটি বিশেষ টোটকা। গ্যালাক্সি অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দৈনিক রাশিফল সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। যদি আপনার কর্কট রাশি হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের রাশিফল অনুযায়ী আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, চাকরিজীবীদের কেমন যাবে আজকের দিনটা, ব্যবসায়ীদের কতটা আর্থিক লাভ হবে, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কি করবেন কি করবেন না, কোনটা শুভ কোনটা অশুভ, আপনার লাকি কালার, লাকি নম্বর এবং রাশিফল অনুযায়ী আপনার আজকের টোটকা। রাশিফল জেনে নিয়ে আপনি আপনার সেইভাবে দিনের পরিকল্পনা শুরু করুন। আজকে কর্মক্ষেত্রে আপনার সকল বাধা দূর হতে পারে। আজ আপনি আপনার উচ্চ আধিকারিকদের সহযোগিতা পাবেন, তারা আপনাকে সহযোগিতা করবে। আপনার দক্ষতা এবং আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি অবশ্যই আপনার কর্মক্ষেত্রে সফল হবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলবো, পুরনো কোনো টাকা আজকে আপনি ফেরত পেতে পারেন, অর্থাৎ পাওনা টাকা আজকে আপনার ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের জন্য বলবো যে আপনার কার্যকরী বক্তৃতা অবশ্যই প্রশংসিত হবে। আপনার কার্যকরী বক্তৃতা, আপনি যে বক্তৃতা দেবেন, জনসংযোগ তৈরি করবেন, সেখানে অবশ্যই আপনি আজকে সফল হবেন। নতুন মানুষের সাথে দেখা করুন, যোগাযোগ মাধ্যমকে আরও ভালো করে বৃদ্ধি করুন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন এবং অধস্তনদের সঙ্গে সম্পর্ক আরও উন্নতি হবে। সরকারি কাজের সাথে যুক্ত যে সমস্ত মানুষেরা রয়েছেন তারা নতুন দায়িত্ব পাবেন। যারা লেখাপড়া করছেন, পড়াশোনা সংক্রান্ত কোনো কাজে আজকে আপনাকে একটু বেশি করে ব্যস্ত থাকতে হবে। আপনার মনকে এখানে ওখানে ঘুরতে দেবেন না, মনটাকে নিয়ন্ত্রণ করুন। পারিবারিক দায়িত্ব পালন করবেন, পারিবারিক দায়িত্ব আজকে আপনার বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, কিছু দামি জিনিস আপনি কিনতে পারেন এবং অবশ্যই জীবনসাথীর জন্য বাড়িতে ফেরার সময় কিছু উপহার কিনে নিয়ে অবশ্যই যাবেন। আজকে আপনার লাকি কালার হলো হলুদ এবং শুভ সংখ্যা হলো 3। আজকের জন্য আপনাকে একটা বিশেষ টোটকা বলছি, অবশ্যই করবেন। যখন বাড়ির থেকে বেরোবেন অবশ্যই কোনো মন্দির হোক বা কোনো অসহায় মানুষকে হোক আপনার সামর্থ্য মতো কিছু দান করবেন অবশ্যই। এখানে কিন্তু আপনার দিনটা অনেক বেশি অনেক বেশি ভালো যাবে।